সত্যি মেয়েদের হাতে জাদু আছে, 2 ইঞ্চি জিনিসকে 6 ইঞ্চি করে দেয়। মানে আমি রুটির কথা বলছিলাম।
কিছু কিছু ছেলেদের হাতেও জাদু থাকে মাইরি, বিশ্বাস করো এইটুকু 10 টাকার জিনিসটাকে আর কি 50 টাকার জিনিস বানিয়ে দেয়। I mean ওই রসগোল্লার কথা বলছিলাম। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. তো চলে এলাম বাস নতুন আবার একটা ভিডিও নেই। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বাস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডিসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো প্রিয়াঙ্কা বৌদিকে নিয়ে। তো চলো এই প্রিয়াঙ্কা বৌদির কিছু পকপকানি রিলস দেখে আসি।
যেসব মেয়েরা কালো ছেলেকে বিয়ে করতে চাইছো না বোন, তাদের বলছি, সাবান যেমনই চুজ করে কেন না কিন্তু ফেনা কিন্তু সাদাই বেরোবে।
আরে বৌদি তুমি তো একদম ঠিকঠাক কথা বলেছো, কালো ছেলেদের সাবানে যতই গায়ে ঘষুক না কেন সাবানের ফেনা তো সাদাই বেরোয় না। মানে এছাড়া তুমি অন্য কোনো সাবানের ট্রাই করেও দেখতে পারো, সেই সাবানের ফেনা সাদাই বেরোয়। তাই আমিও ছেলেদেরকে বলছি, যতই তোমরা মেয়ের বাপের পয়সা থেকে বিয়ে করো না কেন, শেষমেশ কিন্তু মেয়েরা তোমার ওই কালো ধনটাই পছন্দ করবে। I mean black money. আমি কিন্তু ওই কালো ধনের কথা বলছি, তোমরা আবার গুপ্ত ধনে চলে গেলে নাকি আমি জানি না।
একে চন্দ্র দুই পক্ষ, ছেলেদের হাতে বাড়ে মেয়েদের বুক্ষ।
আরে বৌদি তুমি মাইরি, মানে তোমাকে আর কি বলবো মাইরি, তুমি হচ্ছে লেজেন্ড বৌদি, আমার লেজেন্ড বৌদি। তার কারণটা হচ্ছে মাইরি তুমি যে যে কথাগুলো বলছো না, মানে এতটা কি করে যে পারফেক্ট কথাগুলো বলছো আমি বুঝতে পারছি না। মানে তোমার সবকিছু বিষয়ে একটু এক্সপিরিয়েন্সটা বেশি আছে, সেটা নয় বুঝতে পেরেছি, ঠিক আছে। তো ঠিকই তো বলেছো বৌদি যে একে চন্দ্র দুয়ে পক্ষ, ছেলেদের হাতে পারে মেয়েদের পক্ষ। বলছি তোমারটা ঠিকঠাক হয় না পরিপক্ক, তাই তোমার সঙ্গে আমি পড়বো একে চন্দ্র দুয়ে পক্ষ, আর তোমার পক্ষটা 32 থেকে করে দেবো 34।
সব সাপ বুকে ভর দিয়ে চলে না, কিছু কিছু সাপ বুকে হাত দিয়ে দিয়েও চলে।
আরে বৌদি সাপেরা তো সরীসৃপ হয় না, তাই তারা বুকে ভর দিয়ে দিয়ে চলে। এই যে বললে না যে বুকে হাত দিয়ে দিয়ে কিছু সাপ চলে, বলছিলাম যে না বৌদি আমার কাছে একটা কালো রঙের ঢ্যামনা সাপ আছে, বলছিলাম যে সেই সাপটা না বড্ড ভীতু, খালি গর্ত খুঁজতে যায় সবসময়, গর্ত মানে কেউ একটু বাইরে থেকে ভয় দেখালে না টুক করে আর কি গর্তে গিয়ে এরম ঢুকে পড়ে। বলছিলাম যে তোমার কাছে যদি কোনো গর্ত থাকে, মানে কোটর ফোটরের সন্ধান থাকে, তাহলে তুমি তোমার ওই গর্তটা নিয়ে এসো, আমার সাপটা বড্ড ভীতু, খালি গর্ত খোঁজে দেখো গর্তর ভেতরে ঢুকে চুপচাপ আরাম করে শুতে চায়।
हरामी हो बेटा।
ভালোবাসলেই শুতে হবে তা তো নয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে ডগি স্টাইলেও তো দিতে পারো।
বৌদি মানে ভাগ্যিস তোমাকে আমি লেজেন্ড বলেছিলাম, এর কারণটা এবার আমি পরপর করে বুঝতে পারছি। তার কারণটা হচ্ছে তোমার যে এরকম কুকুরের রোগ ছিল সেটা তো আমি জানতাম না, মানে কুকুরের স্টাইলে কিভাবে ভালোবাসা দেবে সেটাই তো বুঝতে পারছি না। বলছিলাম যে বৌদি তোমার যদি কুকুরের স্টাইলটা এতই পছন্দ থাকে, বিশ্বাস করো আমাদের পাড়ায় না একটা কালো রঙের কুত্তা আছে, অনেকদিন ধরে কাউকে ভালোবাসা দেওয়ার লোক পাচ্ছে না। আসলে রতনে রতন চেনে না, সেই জন্য তোমার যদি ডগি স্টাইলটা পছন্দ হয় তাহলে তুমি আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, আমি আমাদের কালো পাড়ার কালো কুকুরটাকে নিয়ে গিয়ে তোমার সঙ্গে একটু ভালোবাসা দেওয়াবো।
टपाटप टपाटप टपाटप।
সত্যি মেয়েদের হাতে জাদু আছে, 2 ইঞ্চি জিনিসকে 6 ইঞ্চি করে দেয়। মানে আমি রুটির কথা বলছিলাম।
দেখো ভাই সত্যি কথা বলতে রুটি কখনো আমি 2 ইঞ্চিও রুটি দেখিনি, মাইরি 6 ইঞ্চিও রুটি দেখিনি। মানে তোমরা যদি রুটি 2 ইঞ্চি 6 ইঞ্চি দেখে থাকো তাহলে ভাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। মানে নর্মাল যেরকম বাড়িতে রুটি হয় গোল গোল ফুলো ফুলো, মানে সেই রুটি দেখেছি। এবার বৌদি যে বললো না যে মেয়েদের হাতে জাদু আছে, রুটিটাকে 2 ইঞ্চি থেকে 6 ইঞ্চি করে দেয়, বলছিলাম যে বৌদি সব মেয়ের হাতে জাদু থাকে না, কিন্তু কিছু কিছু ছেলেদের হাতেও জাদু থাকে। মাইরি বিশ্বাস করো এইটুকু 10 টাকার জিনিসটাকে আর কি 50 টাকার জিনিস বানিয়ে দেয়। I mean ওই রসগোল্লার কথা বলছিলাম, মানে রসগোল্লা যেমন 10 টাকারও আছে 50 টাকারও এরকম বড় রসগোল্লা আছে না, আমি রসগোল্লার কথা বলছিলাম।
বুঝো না এই ব্যাপারটা?
দেখ ভাই, দুধ খেলে শক্তি বাড়ে, টিপলে নয়।
সেই জন্যই তো বলছিলাম যে বৌদি তুমি আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, তোমার সঙ্গে বসে একটু দুধ খাই, বিশ্বাস করো শরীরটা বহুত দুর্বল হয়ে গেছে, মানে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারছি না। ওই জন্যই বলছিলাম যে বৌদি তুমি আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, তোমার সাথে বসে একটু দুধ খাই, তাহলে গায়ে শক্তি পাবো, টিপবো না। বাস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না ওটাকে বাস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটা গিয়ে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বাস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। আর তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। আমি আসছি তো কোনো অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।